বাতিল করেছে, আজকে তো সুপ্রিম কোর্টে গেছে রাজ্য এবং এসএসসি, কি বলবেন?
টিএমসি চুরি করে, ফেসে যায়, আবার সুপ্রিম কোর্টে যায়, আবার কানমোড়া খায়, বাড়ি চলে আসে। আমরা আমাদের আস্থা আছে কোর্টের উপরে, দেখা যাক কোর্ট কি বলে, সে অনুযায়ী হবে।
কালকে তো আপনার নির্বাচনী যে কার্যালয় উদ্বোধন হলো, সেখানে তো আপনাকে লাঠি দেওয়া হলো, লাঠি দিল কর্মীরা। ভোটের দিন কি লাঠি হাতে দেখা যাবে দিলীপ ঘোষকে?
এত চোর ডাকাত গুন্ডা বদমাস, তাকে তাড়াবার দায়িত্ব কাউকে নিতে হবে। আমি নিয়েছি, লোক ভরসা করে আমাকে লাঠি দিচ্ছে, কখনো গদা দিচ্ছে, ত্রিশূল দিচ্ছে। আমার হাতে বোধহয় ওটা ভালো শোভা পায়, সেই জন্য আমাকে দেন মাঝে মধ্যে, বাকিদের হাতে তো বান্ডিল দিয়ে দেন।
কি মনে করছেন ভোটের দিন কি লাঠি?
মুর্শিদাবাদের রেজিনগরে তিনবার বিস্ফোরণ হলো।
মুর্শিদাবাদ জেলা যেমন ভারত থেকে বাংলাকে আলাদা করার চেষ্টা করছে, পশ্চিমবঙ্গ থেকে মুর্শিদাবাদকে আলাদা করার চেষ্টা করছে। কোনো আইন কানুন নিয়ম নীতি কিচ্ছু নেই ওখানে। বম বন্দুক যত দেখুন ওখানে, বোমা বিস্ফোরণ ওখানে, যত ক্রিমিনাল অ্যাক্টিভিটি টেররিস্ট ইত্যাদি ওখানে লুকোয়। তো টিএমসি ওটাকে মুক্তাঞ্চল করে রেখে দিয়েছে, যা ইচ্ছা করো, খালি ভোট দাও জেতাও। এর ফলে কি আছে, পশ্চিমবাংলার সুরক্ষাও চিন্তার বিষয়, বাংলাদেশের সুরক্ষাও একটা চিন্তার জায়গায় আছে। আর পশ্চিমবাংলার যে বদনাম হচ্ছে এর দ্বারা, সে তার জন্য টিএমসি দায়ী, গুন্ডাদেরকে ওখানে পুষে রেখেছে।
গোষ্ঠীদ্বন্দ্ব সামনে।
ব্যাস, এটা হচ্ছে টিএমসি, পরস্পরকে মেরে শেষ করে দাও। পুলিশ একটা এফআইআর লিখবে না, কিছু করবে না। আর আপনি গিয়ে জিজ্ঞেস করুন, ওখানকার বাড়ির লোক বলবে যে আমাদের পার্টির লোকই মেরেছে, সিবিআই ইনকোয়ারি হোক, তারা চাইছে। তো সিবিআই ইনকোয়ারি যদি হয় তো বেশিরভাগ নেতাই ভেতরে চলে যাবে। এই যে হিংসা, এই লুটপাট, টিএমসির এই কালচার, এই নির্বাচন থেকে তার পরিবর্তন শুরু হবে।
কি পরিবর্তনটা কি হবে?
দেখে নেবেন চার তারিখের পরে। ধন্যবাদ। চা জয় শ্রীরাম।
কালকে সন্ধ্যেবেলা একটা বিস্ফোরণ ঘটেছে ইলামবাজার নবগ্রামে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের পাশে প্রচুর বোম বারুদ মজুদ ছিল এবং সে বাড়ি ঘাড়ি সব উড়ে গেছে।
সিবিআই ইডির ভয়ে টিএমসির নেতারা বাড়িতে আর বোম বন্দুক রাখছে না, কারণ মাটি খুঁড়েও বার করে নিচ্ছে। এর আগে আমরা দেখেছি বীরভূমেতে নেতার বাড়িতে বাথরুমে বোমার বস্তা পাওয়া গেছে, পার্টি অফিসে বোমা পাওয়া গেছে। এখন তারা বুঝে গেছে ব্যাপারটা অন্যরকম, তাই সরকারি অফিস এদিক ওদিক স্কুলে বোমা লুকিয়ে রাখছে, সেগুলোই পাওয়া যাচ্ছে।